আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বাংলা বিষয়ের দ্বিতীয় পাঠ চাচ্ছিলে তোমরা, প্রথম পাঠ দেখেছ, তোমাদের প্রশ্ন এবং সমাধান দিয়েছিলাম। তো দ্বিতীয় পাঠে হচ্ছে আমরা রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো রয়েছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর এগুলো দেখব, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে। তো আরেকটি কথা, এই যে প্রশ্নটা দেখাচ্ছি তোমাদেরকে, এই প্রশ্ন থেকে অনেক স্কুলে কমেন্ট পড়বে, আবার অনেক স্কুলে নাও পড়তে পারে, ঠিক আছে। অর্থাৎ যে সকল স্কুল মূলত তারা নিজেরা প্রশ্ন তৈরি করবে বা শিক্ষকরা তৈরি করবে, তাদের সাথে কিন্তু এটা নাও মিলতে পারে। তো যাক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তোমার ধারণা হবে কী কী প্রশ্ন কীভাবে আনসার করতে হয় বা কী কী থাকবে আর কি মূলত পরীক্ষার মধ্যে। আচ্ছা, ১ নম্বর যেটি বলছে, এখানে তিনটি প্রশ্ন উত্তর দিতে বলছে, ঠিক আছে। তিনটি প্রশ্ন, প্রতিটা প্রশ্ন হচ্ছে মান হচ্ছে 5 করে। তো পাঁচটি প্রশ্ন থেকে তোমাকে তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে এই রচনামূলক অংশ থেকে, দৃশ্যপটবিহীন প্রশ্ন যেগুলো আছে। তো এখান থেকে ১ নম্বর যেটি বলছে, নিচের অনুচ্ছেদ থেকে 5 ধরনের লগ্ন যুক্ত শব্দ শনাক্ত করো এবং কোনটি কোন প্রকারের লগ্ন তা উল্লেখ করো। আচ্ছা, প্রথম হচ্ছে শনাক্ত করতে বলছে এবং কোনটি কোন ধরনের লগ্ন সেটাও কিন্তু উল্লেখ করতে বলছে, তাই না? যেমন দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল, চারদিকে গোলমাল হইচই, অনেকেও দেখতে এলো, অনেকেও এ আছে, তাই না? তো এই শব্দটা হচ্ছে তোমাদের লগ্নযুক্ত শব্দ এবং ব্যাপারখানা এটা হতে পারে, এবং তারপর হচ্ছে তোমাদের এসেছে, ঠিক আছে, এই যে লাঠিটা, এটা কিন্তু লগ্নযুক্ত শব্দ। এরকমভাবে অনেকগুলো শব্দ আছে, এই যে মিথ্যাবাদীটা। তো এরকমভাবে হচ্ছে আমরা শনাক্ত করব, ঠিক আছে। এবং শনাক্ত করার পর আমরা উল্লেখ করবো আসলে কোন প্রকারের লগ্ন শব্দ, ঠিক আছে। তো চলো এই 11 নং প্রশ্নের উত্তরটা এখন আমরা দেখি। তো এটা খেয়াল করো, তো তুমি হচ্ছে আমি জাস্ট উত্তরটা দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ১ নাম্বার লিখবা উনি কেউ, তাই না? উনি কেউ, এটা আমরা শনাক্ত করলাম যে এখান থেকে যে উনি কেউ আছে, এই যে দেখতে পাচ্ছ তোমাদের এখান থেকে উনি কেউ, তো উনি কেউ ও বলক, তাই না? তো ওটা হচ্ছে তোমাদের আমাদের হচ্ছে লগ্নযুক্ত শব্দ এবং বলক। তো তারপর দেখো লোকের এখানে এর আসছে, তাই না? তো শব্দ বিভক্তি, এবং বলেছিল এ ছিল, তাই না, ক্রিয়া বিভক্তি, এবং লাঠিটা টা নির্দেশক, ঠিক আছে, এবং মিথ্যাবাদীরা রা বচন। তো এটুকু লিখলে তোমাদের হয়ে যাবে। এখানে তোমাদের হচ্ছে এই কটা শব্দ আমরা পেয়েছি এখান থেকে। তারপর দেখো আমাদের আচ্ছা 12 নং দেখো, ঠিক আছে। তো আমাদের হচ্ছে 12 নং দেখো, আচ্ছা 12 নং হচ্ছে তোমাদের এটা। আচ্ছা 12 নং দেখো, বিপরীত শব্দ ব্যবহার করে নিচের হ্যাঁ বাচক বাক্যকে নাবাচক এবং বাক্য এবং নাবাচক বাক্যকে হ্যাবাচক বাক্য রূপান্তর করো। তো এখানে বিষয়টি বুঝো, এখানে যে বাক্যগুলো দেওয়া আছে, এখানে 5টি বাক্য দেওয়া আছে, তাই না?
যেটা হচ্ছে নাবাচক বাক্য সেটাকে আমাদেরকে কি করতে হবে, হ্যাবাচক বাক্য ব্যবহার করতে হবে। আর যেটা হচ্ছে নাবাচক আছে সেটাকে হ্যাবাচক, আর এটা হ্যাবাচক বাক্য আছে সেটাকে আমাদেরকে নাবাচক বাক্য ব্যবহার করতে বা রূপান্তর করতে বলছে। যেমন সে অপরাধী নয়, এটা বাক্যটা কি অবশ্য নাবাচক দেওয়া আছে, তাই না? এটাকে আমরা যদি হ্যাবাচক করি তাহলে কি হবে, সে অপরাধী, একদম সহজ। তো জাস্ট তোমাদেরকে উত্তরটা দিয়ে দিচ্ছি। যেমন সে নিরাপরাধ, ঠিক আছে, বা আমি গত ক্লাসে অনুপস্থিত ছিলাম। তো এখানে কি বলছে, আমি গত ক্লাসে উপস্থিত ছিলাম না, নাবাচক বাক্য, তাই না? এটা হ্যাবাচক করবো আমরা কিভাবে, আমি গত ক্লাসে অনুপস্থিত ছিলাম, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে 3 নাম্বারটা, যে সাধারণত তিনি কোমল কণ্ঠে কথা বলেন, তো এটা কি হবে, নাবাচক হবে। তো সাধারণত তিনি কর্কশ কণ্ঠে কথা বলেন না। আচ্ছা, পরিস্থিতি আমাদের অনুকূলে নেই, তো এখানে আমাদের হ্যাবাচক করতে হবে, পরিস্থিতি আমাদের প্রতিকূলে। আচ্ছা, এখানে বাসিনার হবে। আচ্ছা, তারপর হচ্ছে এভাবে কাজ করলে অবনতি হবে, ঠিক আছে, তো এভাবে কাজ করলে উন্নতি হবে না। তো যাই হোক, এই ছিল। তো নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যেহেতু আগামী বছর 2025-এ দশম শ্রেণীতে উঠতেছো, তোমাদের সায়েন্স কমার্স আর্টস থাকবে। তো তোমাদের এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিব। যেহেতু আজকে হচ্ছে আগামীকাল পর্যন্ত সময় রয়েছে, তোমরা হচ্ছে প্রি বুকিংটা করে ফেলো। এটা করলে কি হবে, তুমি পরবর্তী যত কোর্স বা যত কিছুই করো না কেন বা কিনো না কেন সব কিছু কিন্তু ডিসকাউন্ট পাবে, ঠিক আছে। তো প্রথম যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্ক থেকে তুমি হচ্ছে জাস্ট প্রবেশ করবে, ঠিক আছে। এই লিঙ্কে ক্লিক করলে তোমাদেরকে একটা পেজে নিয়ে যাবে। তো এখান থেকে খুব ইজিলিভাবে খুব সহজে তুমি তোমাদের মোবাইল দিয়ে করতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এখানে যদি একটা ভেরিফিকেশন চাই, যে হিউম্যান ভেরিফিকেশন, মানে তুমি মানুষ কিনা, তো জাস্ট এখানে টিক চিহ্ন দিয়ে দিবা, এটা কিন্তু চলে আসবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো তোমাদের হচ্ছে ACS future school যে ওয়েবসাইট, যেখান থেকে তোমরা হচ্ছে যে প্রি বুকিংটা করবা সেখান থেকে হচ্ছে সহজে করে নিতে পারো। এই যে বিশেষ করে এই ডেমো ভিডিওটা দেখবা, 5-6 মিনিটের একটা ভিডিও দেখলেই বুঝতে পারবা কী কী বিষয় থাকতেছে, কী কী করতে হবে তোমাদেরকে। তো তুমি হচ্ছে দশম শ্রেণী যেহেতু উঠবা, দশম শ্রেণীতে ক্লিক করতে পারো, ঠিক আছে। দশম শ্রেণীতে ক্লিক করার পর তুমি হচ্ছে কি করবে, এই যে প্রি বুক লেখা আছে, প্রি বুক করো, অথবা এই ডেমো যে ভিডিওটা দেওয়া আছে তুমি হচ্ছে বিস্তারিতভাবে সব কিছু দেখবা, কী কী বিষয় থাকতেছে এবং তোমাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকলে এবং কী কী বিষয় তোমাদের পড়াবে বা কী কী কোর্স কবে থেকে চালু হবে বা ক্লাস কবে থেকে তোমাদের একটু যে সব কিছু থাকতেছে। এই যে কোর্স কীভাবে কিনবো, ক্লাস কবে থেকে শুরু, ক্লাস রুটিন কীভাবে পাবো, ক্লাসের কীভাবে হবে, কোর্স কাদের জন্য, এই বিষয়গুলো রয়েছে। আরও প্রশ্ন দেওয়া আছে, এগুলো সব কিছু প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে। সাথে সাথে পাসওয়ার্ড ভুলে গেলে কী করবা, আচ্ছা প্রি বুকটা কীভাবে করবা, এখানে প্রি বুক লেখাই আছে, এখানে ক্লিক করলে হবে। একটা ফোন নাম্বার দিবা, ওই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, দেন ওই নির্দেশ অনুযায়ী তুমি হচ্ছে তোমার নাম, কোন ক্লাসে পড়ো বা এটা হচ্ছে তোমাদের পাসওয়ার্ড দিবা, পাসওয়ার্ডটা মনে রাখবা, পরবর্তী সময় কাজে লাগবে। তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে, খুবই সহজ, অবশ্যই করে ফেলো।
আচ্ছা, 14 নং দেখো, 14 নং বলছে আমাদেরকে, আচ্ছা 12, আচ্ছা আমাদের 13 নং বাকি রয়েছে। তো 13 নং আমাদের থেকে বলছে যে নির্দেশনা অনুযায়ী শব্দ যোগ করে বাক্যগুলো উত্তরপত্রে লেখো, ঠিক আছে। তো ওর এখন কি হবে, তাই না? তো এখন করুণ সূচক আবেগ যোগ করতে হবে। তো আমি উত্তরটি দিয়ে দিচ্ছি 13 নংয়ে তোমাদের। তো 13 নং উত্তরটা লিখবা, আহা ওর এখন কি হবে, ঠিক আছে। 2 নম্বর লিখবা কি, জলদি দোকানে যাও এবং পাউরুটিটি কিনে আনো, ঠিক আছে। 2 নম্বরটা কি হবে, জলদি দোকানে যাও পাউরুটি কিনে আনো। এখানে হচ্ছে তোমাদের ই করতে হবে এবং তিনি যথাসময় বাড়িতে আসবেন, ঠিক আছে। আর অঙ্কটা ভুল করেছ, বহুদিন ধরে অপেক্ষা করে আসছি, এখানে করে হবে, পাশে হবে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে তোমাদের 13 নং উত্তর চলে গেল। এবং তারপরে 14 নং বলছে তোমার জীবনের একটি স্মরণীয় দিনে দিনলিপি প্রমিত ভাষারীতি রচনা করো। এখানে বলছে তোমার জীবনে একটি স্মরণীয় দিন, স্মরণীয় দিন যেমন তুমি কোনো জায়গায় শিক্ষা সফরে গেলা, একটা স্মরণীয় দিন, তাই না? তো তোমাকে কি করতে হবে, দিনলিপি লিখতে হবে, প্রমিত ভাষারীতিতে রচনা করতে হবে আর কি। তোমাকে প্রমিত ভাষারীতিতে রচনা করে দিনলিপিটা লিখতে হবে। তো চলো 14 নং আনসারটা তোমাদেরকে দেখাই। তো তুমি শুরু করবা এইভাবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তুমি হচ্ছে তারিখ দিয়ে শুরু করবা প্রথমে, ঠিক আছে। আমি একটু শুরু করে দিচ্ছি। তো তুমি হচ্ছে তারিখ দিয়ে প্রথমে শুরু করবা, যে লেখবা যেদিন পরীক্ষা দেবে ওই তারিখটা দিলেই হবে, যেমন 20 নভেম্বর 2024। তো তুমি অন্য কিছু দিতে পারো। স্থান সোনারগাঁও, নারায়ণগঞ্জ, ঠিক আছে। তো আজকের দিনটি আমার জীবন অন্যতম আনন্দময় এবং শিক্ষণীয় দিন হিসাবে স্মরণীয় থাকবে। তো আমাদের স্কুলের শিক্ষা সফরের জন্য নির্ধারিত স্থান ছিল ঐতিহাসিক সোনারগাঁও। তো ভোরবেলা থেকে এই উত্তেজনার ঘুম ভাঙে এবং নির্ধারিত সময় সকাল 7টায় স্কুলে উপস্থিত হয়। প্রস্তুতি যাত্রা, সব শিক্ষার্থী বাসে ওঠার পর শিক্ষার্থীদের নির্দেশনা বাস যাত্রা শুরু করে এবং সকলের উচ্ছ্বাসিত কণ্ঠে গল্প গুজব করতে করতে গন্তব্যের দিকে এগোয় এবং বাস গান এবং হাসি মজার সময় কখনো পেরিয়ে যায় বুঝতে পারি না। সোনারগাঁয়ে ভ্রমণ, তো বিস্তারিতভাবে এখানে লিখে দিবা। সোনারগাঁও পৌঁছানোর পর আমাদের প্রথম গন্তব্য ছিল ঐতিহাসিক পানামনগর এবং শিক্ষকদের সঙ্গে আমরা পুনরায় স্থাপনগুলো ঘুরে দেখলাম এবং প্রতিটি বাড়ির কারুকাজ যেন বাংলার ইতিহাসের নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। শিক্ষকরা আমাদের বিভিন্ন বাড়ির স্থাপত্য শৈলী এবং কি ঐতিহাসিক গুরুত্ব এবং তৎকালীন সময়ের সামাজিক প্রেক্ষাপট সম্পর্কে ব্যাখ্যা দেন। এরপর আমরা লোকশিল্প এবং জাদুঘর পরিদর্শন করি, ঠিক আছে। সেখানে বাংলার ঐতিহ্যবাহী নকশিকাঁথা এবং পুতুল মাটির এবং তৈরি শিল্পকর্ম এবং অন্যান্য লোকশিল্প দেখে মন ভরে যায়। এই জাদুঘরটি আমাদের সংস্কৃতি ইতিহাস সম্পর্কে আরও সমৃদ্ধ করে, ঠিক আছে। ফিরে আসা, কখন ফিরে আসলে 5টার সময় আমরা ফিরে আসি, যাত্রা শুরু করি, ঠিক আছে। বাসে ফেরার সময় সবাই সারাদিন অভিজ্ঞতা নিয়ে আলোচনা করেছিল এবং কারো কারো হাতে জাদুঘর থেকে কেনা ছোট ছোট স্মারক সূর্যাস্তের উপর দৃশ্য দেখতে দেখতে আমরা শহরের দিকে এগিয়ে আসি। অনুভূতিটা লিখে দেবা, ঠিক আছে। তো এই ছিল তোমাদের হচ্ছে দিনলিপি, এইভাবে লিখবা। আচ্ছা, 15 নং আমাদেরকে বলছে যে মনে করো তুমি সম্প্রতি তোমাদের বিদ্যালয়ে একটি বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। তো সেখানে আরও দুটি বিদ্যালয় অংশগ্রহণ করেছে। তো উক্ত বিজ্ঞান মেলা সম্পর্কে একটি তথ্যমূলক রচনা লেখো। এখানে আমাদেরকে বলছে বিজ্ঞান মেলা সম্পর্কে একটি তথ্যমূলক রচনা লিখতে। তো রচনা লেখার সময় নিচের বিষয়গুলো আসলে তোমাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে বা বিবেচনা করে আনতে হবে আর কি। তো বিজ্ঞান মেলা সম্পর্কে একটা তথ্যমূলক রচনা কীভাবে লিখবা আমি দেখাচ্ছি তোমাদেরকে।
ঠিক এভাবে লিখবা, বিজ্ঞান মেলা, তাই না? তো বিজ্ঞান মেলা হলো একটি জ্ঞানভিত্তিক প্রদর্শনী। তো সেখানে শিক্ষার্থীদের তাদের সৃজনশীলতা কাজে লাগিয়ে বৈজ্ঞানিক প্রকল্পে উপস্থাপন করে। তো এটি নতুন ধারণা উদ্ভাবন ও বাস্তবায়নের মাধ্যমে বিজ্ঞান চর্চার প্রতি উৎসাহ সৃষ্টি করে এবং বিজ্ঞান মেলা শিক্ষার্থীদের কাছে একটি আকর্ষণীয় শিক্ষা কার্যক্রম যা তত্ত্বীয় জ্ঞানের পাশাপাশি ব্যবহারিক জ্ঞানেও সুযোগ করে দেয়। তো বিজ্ঞান মেলার গুরুত্ব, তো বিজ্ঞান মেলা কেবল প্রদর্শনীর জায়গা নয়, এটি নবীন মস্তিষ্কের নতুন বিবেচনার বিকাশ ঘটায়। তো এক নম্বর দিতে পারো উদ্ভাবন ও সৃজনশীলতা, ঠিক আছে। বিজ্ঞান মেলায় অংশগ্রহণের নিত্য নতুন সমস্যা সমাধানের উপায় উদ্ভাবন করে, যেমন পরিবেশের সংরক্ষণ প্রযুক্তি, জলবায়ু পরিবর্তন প্রভাব রোধে বৈজ্ঞানিক পদ্ধতি ইত্যাদি। এবং শিক্ষার বিকাশ, মেলায় প্রদর্শিত প্রকল্পগুলো শিক্ষার্থীদের বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও গতির প্রতি আগ্রহ সৃষ্টি করে। তো তারপর লিখতে পারো বিজ্ঞান মেলার আয়োজন, ঠিক আছে, যেমন প্রকল্প বাছাই, প্রস্তুতি, প্রদর্শনী, পুরস্কার বিতরণ, এগুলো হচ্ছে লিখে দিতে পারো। আর উদাহরণস্বরূপ প্রকল্প দিতে পারো সৌরশক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন বা প্লাস্টিক পুনর ব্যবহারযোগ্য পদ্ধতি, পানির অপচয় রোধে প্রযুক্তি, কৃষিতে ড্রোনের ব্যবহার, এগুলা। বিজ্ঞান মেলার সামাজিক প্রভাবটুকু লিখে দিতে পারো। সবার শেষে লিখবে উপসংহার, ঠিক আছে। বিজ্ঞান মেলা শিক্ষার্থীদের মেধা বিকাশের চমৎকার একটি সুযোগ। তো এটি আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং উদ্ভাবনী শক্তিকে প্রসারিত করে। তো একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় বিজ্ঞান মেলার মতো উদ্যোগ আমাদের শিক্ষা ব্যবস্থা ও সমাজের জন্য অপরিহার্য। তো এই ছিল তোমাদের, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।